আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে যারা ছোট মুয়াসসাসার এই ইকামা বানাতে গিয়ে একশো রিয়াল মক্তব আমেল ফি নামাতে পারছেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটা। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন যেন সবাই জানতে পারে একশো রিয়াল মক্তব আমেল ফি বর্তমানে নামছে কিনা। তো অনেকেই প্রশ্ন করে যে ভাই একশো রিয়াল মক্তব আমেল ফি বর্তমানে নামে কিনা, আমি দালালকে দিয়েছি একশো রিয়াল মক্তব আমেল ফি দিয়ে ইকামা বানাবে বলে। আবার অনেকে বলে যে মক্তব আমেল ফি নামছে না কেন। এই বিষয়টা নিয়ে ইতিমধ্যে আমরা অনেকেই অনেক ভিডিও দিয়েছিলাম। তো আজকের যে আপডেট নিউজটা সেটা হলো যে বর্তমানে একশো রিয়াল মক্তব আমেল ফি নামছে, তবে কতটুকু নামছে এই বিষয়টা নিয়ে অনেকে মানে উদ্বিগ্ন আছে। আর সেটা হলো যে একশো রিয়াল মক্তব আমেল ফি কিন্তু সবার নামতেছে না, কিছু কিছু মানে সংখ্যা খুব কম আছে যে যাদের একশো রিয়াল মক্তব আমেল ফি নামছে না, আবার বেশি সংখ্যক লোকেরই একশো রিয়াল মক্তব আমেল ফি নামছে। আসলে এর ভিতরে পার্থক্য কেন বা এর কারণটা কি যাদের নামছে না? দেখেন, যাদের নামছে না তাদের বিভিন্ন সমস্যা থাকতে পারে, তাদের রোকসার সমস্যা থাকতে পারে, সৌদিকরণের সমস্যা থাকতে পারে, বা তার কফিলের তামিনাতের সমস্যা থাকতে পারে। বিভিন্ন কারণে একশো রিয়াল মক্তব আমেল ফি নাও নামতে পারে, সেটা বিভিন্ন সমস্যার মানে কারণে এই সমস্যাটা হতে পারে। তো সেটা নির্ধারিত করে কিছুই বলা যায় না। তবে যেটা এই বর্তমান সিস্টেমে যে একশো রিয়াল যে মক্তব আমেল ফি, এটা কিন্তু ম্যাক্সিমাম লোকের আজকে প্রায় দুই দিন ধরে নামছে। তো আমি এর আগে বলেছিলাম যে এই গত রোববার পর্যন্ত যদি এই একশো রিয়াল মক্তব আমেল ফি কারণ না নামে তাহলে আপনারা অবশ্যই আরও এক সপ্তাহ অপেক্ষা করবেন নামে কিনা। তো মক্তব আমেলের যে একশো রিয়াল মক্তব আমেল ফিটা, এটা কিন্তু প্রত্যেক বছর আপডেট নেয়, প্রত্যেক বছর সেম টাইম এই আপডেট নিতে একটু সময় নেয়। তো এই বছর দেখা গেছে যে একেবারে লং টাইম ধরে একশো রিয়াল মক্তব আমেল ফি নামছে না। তো এটা সার্ভারের কোনো ত্রুটির কারণে। এর মধ্যে আবার অনেকেই বলে যে এই সৌদি আরবে অনেক সৌদি আপনার ছোট মুয়াসসাসা খুলে এই তিনজন বা চারজন আমেল রেখে ওই মুয়াসসাসাটাকে রেখে আবার তার পরিবারের আরেকজন সদস্যের নামে আরও একটা মুয়াসসাসা খোলে, মানে একটা দুর্নীতির মতো একটা কাজ করে যাচ্ছে। এরই কারণে নাকি একশো রিয়াল মক্তব আমেল ফি নামছে না। আসলে এই কথাটা কিন্তু সম্পূর্ণ ভিত্তিহীন। এর কারণটা হলো যে একশো রিয়াল মক্তব আমেল ফি না নামার কারণ হলো যে প্রত্যেক বছর যে সার্ভার বা মক্তব আমেলের যে ওয়েবসাইট এটা যে আপডেট নেয়, সে আপডেটটা এই বছরে নিতে অনেকটাই লেট করছে। এখন কিন্তু বর্তমানে আমি মানে নিজেও মানে চেক করে দেখছি যে একশো রিয়াল মক্তব আমেল ফি নামছে, এবং আমাকে কমেন্টও কিন্তু অনেকে বলছে যে ভাই আমার রুমের এই অন্য লোকের একশো রিয়াল মক্তব আমেল ফি দিয়ে ইকামা বানাইছে কিন্তু আমারটা নামতেছে না।
ঠিক আছে, তার লাইসেন্সও কোনো সমস্যা নাই বা তার কফিলের কোনো সমস্যা, সব কিছু ঠিকঠাক আছে। একই কফিলের একশো রিয়াল মক্তব আমেল ফি একজনেরটা নামছে, আরেকজনেরটা নামতেছে না, ঠিক আছে। এটা টেকনিক্যাল কোনো সমস্যা হতে পারে, যেহেতু মানে অনলাইন ভিত্তিক সার্ভারের সমস্যা হতে পারে বা তার লাইসেন্সেরও সমস্যা হতে পারে। যদিও যিনি বলছেন যে আমার এই রুমের একজন একশো রিয়াল দিয়ে বানাইছে কিন্তু আমারটা বানাতে পারতেছি না একই কফিলের, যদিও তারা প্রত্যেক বছর বানায়, কিন্তু এই বছরে গিয়ে তারা এরকম একটা পরিস্থিতির ভিতরে পড়ে গেছে। তো আপনারা অবশ্যই একটু ধৈর্য ধরতে হবে। ইতিমধ্যে যেটা জানতে পেরেছি যে অনেকের কিন্তু এই একশো রিয়াল মক্তব আমেল ফি দিয়ে ইকামা না বানানোর কারণে বা না নামার কারণে অনেকের কিন্তু ইকামাতে জরিমানাও চলে আসছে অনেকের। তো এখন বলা যেতে পারে তাদের যদি একশো রিয়াল মক্তব আমেল ফি আসেও, হ্যাঁ বলা বলতে হবে যে ছয়শো রিয়াল মক্তব আমেল ফি, কারণ ওই যে পাঁচশো রিয়াল মক্তব এই মোকালাফায় আসছে, আবার অনেকের এক হাজার রিয়াল এসে গেছে, ঠিক আছে। তাহলে তারা ধরতে হবে যে আমার এবার আকামাটা বানাইছি, যাদের পাঁচশো রিয়াল এই জরিমানা আসছে তাদের ছয়শো রিয়াল মক্তব আমেল ফি দিতে হয়েছে, আর যাদের এক হাজার রিয়াল জরিমানা এসেছে তাদের এগারোশো রিয়াল মক্তব আমেল ফি দিতে হয়েছে, ঠিক আছে। কারণ কি, সেটা হলো সার্ভার ডাউন থাকার কারণে বা লং টাইম ধরে সার্ভার আপডেট নিতে গিয়ে ত্রুটি হওয়ার কারণে এই অনেকের জরিমানা চলে আসছে, ঠিক আছে। এখন জরিমানার সাথে আবার একশো রিয়াল মক্তব আমেল ফির সাথে যোগ করলে কারোর এগারোশো, কারোর ছয়শো হয়। তো আপনারা যারা এখনো অপেক্ষায় আছেন, এখনো নামতেছে না, আপনারা অবশ্যই এই সপ্তাহ অপেক্ষা করেন, সবারই নামবে এবং ম্যাক্সিমাম লোকেরই কিন্তু একশো রিয়াল মক্তব আমেল ফি নামতেছে। তো আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা শেয়ার করে দিবেন, যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।